আমরা কেউই জানি না। আমার ভাগ্নি দেবস্মিতা, তার বাবা মারা গেছে গত বছর। তাই মারা যাওয়ার কিছুদিন আগে থেকে তাই তার দাদু ঠাম্মার লগেই থাকতেছে। হঠাৎ করে কি হয়েছে আমরা কেউ কিছু জানি না। আজকে সকালবেলা হঠাৎ করে ফোন করছে দাদু, তাই দাদু দাদু ফোন করে সেটা কইতাছে তাই নাই, তাই এরকম এরকম একটা ঘটনা করে লেছে, তাই আর নাই। আমরা আসলে আগাগোড়া কোনো কিছুই জানি না।
এই বাড়িতে কে কে থাকে?
এই বাড়িতে বাড়ির মালিক থাকে একজন মেয়ে লোক, আর তাই থাকে তাই থাকে তাই দাদু তারা ওই বাড়িটাতে ভাড়া থাকে, এখানে একটা সামনের বাড়িতে ভাড়া থাকে। তাহলে এখান থেকে তাই প্রায় এখানে থাকে। তাই টুয়েলভ ফাইনাল দিব, পরশু দিনও একটা এক্সাম দিছে। গতকালকে তাই মার সাথে দিনে একবার কথা হয়েছে, সন্ধ্যাবেলা একবার কথা হয়েছে। তাহলে
যা- যার বাড়িতে থাকে ওনার বাড়িতে কি ভাড়া হিসেবে থাকে না এমনিতে থাকে?
ভাড়া না, এমনিতেই থাকে এসে ওই বাড়িতে ভাড়া থাকে, সবসময় এখানে থাকে না, তো মাঝে মধ্যে এখন এক্সাম এই কারণে এখানে এসে থাকতেছে, কোনো রকমই পড়াশোনা করার বাড়ি তেলিয়ামুড়া।
এমনি আসল বাড়ি কোন জায়গা?
আর এমনি তাই বাবার বাড়ি আগরতলি আসলো, বাবা মারা গেছে গত বছর।
বাবার নামটা কি?
বাবার নাম আসলো, এর নাম সম্রাট শ্যাম চৌধুরী, মার নাম মাম্পি।
মার নাম?
কি হতে পারে? কিসের থেকে করতে পারে কিছু কোনো কিছু?
কিসের থেকে করতে পারে আমরা কোনো আইডিয়াই না দাদা। আমরা আসলে আকাশ থেকে পড়ছি, আমরা অবস্থা এতটাই খারাপ, আমরা যে কমও কিছু এরকম কোনো কিছু।
কোন স্কুলে পড়াশোনা করতো?
কামিনী কুমার ধলেশ্বর ইলেভেন টুয়েলভ এখানে পড়ছে।
কোনো ডিপ্রেশনে এরকম কোনো কিছু?
কি না ডিপ্রেশন, গতকালকেও কথা হয়েছে, কত সুন্দর আমরা সাথে কথা হয়েছে, আমরা খুব আদরের মায়া আছিল, কি কারণে এরকম হয়েছে আমরা কোনো কিছুই বুঝতেছি না। এবং এটা আমরা একটা প্রশাসনের কাছে
বাইরে হাইট গেলে শুইতে না করছে কিন্তু তাই হাইট কতটুকু আছে।
কিছু ধরিস না, কিছু ধরিস না।
আপনারা যা আছেন এটা একটা, আপনারা যারা আছেন এটা একটা লইলাম।
আজকে তো আমি জানি না, আজকে আমার সকালবেলা তাই তো এখানে থাকে, সকালবেলা ফোন করে সেরা কইছে যে এমন এমন ঘটনা।
ঠিক আছে দাদা, পরে কথা কই।
তাই আমার কালকা ফোন করে কইছে, কইছে মা রাহুলের লগে আমি আবার কথা কই। আমি আবার তাইরে কইছি যে রাহুলের ইয়েটা তুই বদ্ধ কর, আমার ভালো লাগে না, আমি পছন্দ করি না রাহুল রে। রাহুল হইছে সবচেয়ে বড় কালপিট। রাহুলের কারণে আজকে আমার মায়ের জীবনটা এমন হয়েছে। আমার মায়া পড়াশোনার ফার্স্ট ডিভিশন, যে কোনো কিছুতে ফার্স্ট ডিভিশন, একলা একলা চলে যেতেছে, কিন্তু কারোর কোনো ডিস্টার্ব করতেছে না।
আচ্ছা আচ্ছা। রাহুল কোন জায়গাতে বাড়ি?
রাহুলের বাড়ি কোন জায়গা, কোন জায়গাতে রে রাহুলের বাড়ি?
আগরতলাতে?
হ্যাঁ, আগরতলা তুই।
কতদিন ধরে তাদের পরিচয়?
হ্যাঁ, এটি তো আমি জানি না, না হইলো চার পাঁচ বছর হয়েছে বোধ।
কতদিন ধরে তাদের পরিচয়? আজ আজকে কয়টা নাগাদ এই ঘটনা?
আমি এটাও কইতে পারি না, আমি অক্ষণ আইছি।
আপনার মেয়ের নাম?
দেবস্মিতা।
কোন ক্লাসে? কলেজে পড়ে?
না, টুয়েলভ ফাইনাল দিতে আসছে।